প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। আপনারা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, ডিটিই জব সার্কুলার দুই হাজার পঁচিশ জব সার্কুলার দিয়েছে। আপনাদের আজ আমি বিস্তারিত দেখাবো। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতে দেখছেন কিংবা দেখবেন, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন চাকরির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর মোট দুইশো আঠারো জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ী দুই বিশটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশের দিন বারো নভেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাকে এটি প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরুর দিন এখানে দেখতে পাচ্ছেন তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে তেরো নভেম্বরের, এবং আবেদন করার শেষ দিন দেখতে পাচ্ছেন তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকায়। তেরো নভেম্বর থেকে তিনই ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। এই বিশ দিনের মধ্যে আপনারা আবেদনটি কমপ্লিট করবেন, তা না হলে পরবর্তীতে আপনারা আবেদন করতে পারবেন না। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে এই বিস্তারিত যা যা লেখা আছে আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ সংস্থার নাম এখানে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং নিয়োগ সংস্থার ধরন সরকারি চাকরি এবং চাকরির ধরন আপনারা দেখতে পাচ্ছেন সরকারি চাকরি এবং চাকরির সময় আপনারা দেখতে পাচ্ছেন স্থায়ী সরকারি চাকরি যে বয়সীমা থাকে এই চাকরির ক্ষেত্রে সেম বয়সীমা। এবং জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন আপনারা বিশটি জব ক্যাটাগরি আর কি, মোট লোক সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন দুইশো আঠারো জন। বিশটি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নিবে দুইশো আঠারো জন। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি পাস, এসএসসি পাস এবং স্নাতক পাস লাগবে চাকরি পদ অনুযায়ী। এবং লিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন নারী ও পুরুষ উভয় আবেদন দিয়ে আবেদন করতে পারবে এই এই চাকরিতে। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে আপনারা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন নতুনরা এবং অভিজ্ঞতা যারা আছে তারা উভয় আবেদন করতে পারবে। শুধুমাত্র বয়স সীমাটা আপনারা দেখবেন, অবশ্যই অবশ্যই বয়স সীমাটা ভালো করে দেখবেন। একই নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে আঠারো, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, অনেক হেলদি একটি বেতন গ্রেড। যাই হোক, আবেদন করার পদ্ধতি এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইটটি দিয়ে দেবো, আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনারা নিজেরা নিজেরা আবেদন করতে পারবেন। তো নিজেরা নিজেরা আবেদন করতে গেলে আপনার আবেদন ফি লাগবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন টাকা থেকে একশো বারো টাকা থেকে একশো সাতষট্টি টাকা পদ অনুসারে আর কি। ফি জমা দেওয়ার মাধ্যম পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন টেলিটক সিমের মাধ্যমে দুটি এস এম এস এর মাধ্যমে আবেদন করার পরে টাকাটা পেড করতে হবে এবং কিভাবে টাকাটা পেড করবেন আমি নিচে বিস্তারিত দেখিয়ে দেব। এবং প্রকাশের দিন আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ বারো নভেম্বর আবেদন শুরুর দিন তেরো নভেম্বর আবেদন শেষের দিন তেইশে ডিসেম্বর। এটি কর্তৃপক্ষের ওয়েবসাইট, আমি আর ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন।
তো আমি আপনাদের পিডিএফটা একটু পরে দেখাই। দেখতে পাচ্ছেন আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া আছে, দেখতে দেখতে পাচ্ছেন এই দেখেন আবেদন করার অনলাইনে আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া আছে। আপনারা আমি আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিংকেও ভিডিও ডেসক্রিপশন লিংকে এই লিংকটি দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত সব তথ্য জেনে নিতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে। আপনারা ধাপে ধাপে দেখে দেখে আবেদন করতে পারবেন নিজে নিজেই। এবং নিজে নিজে আবেদন করার পর আপনারা কিভাবে টাকাটা পেড করতে হবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। প্রথম এস এম এস, দুটি এস এম এস দিতে হবে। প্রথম একটি এস এম এস দিবেন ডি টি ই আর বড় হাতের লিখে স্পেস দিবেন, তারপরে ইউজার দিবেন, তারপরে এই নাম্বার পাঠাবেন। এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উদাহরণস্বরূপ ডি টি ই আর স্পেস একটি মনে করেন ইউজার, এই নাম্বারে পাঠাতে হবে। এবং দ্বিতীয় একটি এস এম এস দিতে হবে, ডি টি ই আর স্পেস দিবেন, ইএস দিবেন, স্পেস দিবেন, পিন দিবেন, এই নাম্বার পাঠাবেন। এবং উদাহরণস্বরূপ দেখা আছে, দেখতে পাচ্ছেন D T E R space ES Y বড় হাতের ইএস স্পেস পিন, এই নাম্বার পাঠা দেবেন। পাঠানোর পরে ওনারা রিপ্লাই একটি এস এম এস দিবেন, দেখতে পাচ্ছেন application congratulation, application name, payment, যাই হোক এখানে নাম্বার থাকবে, এখানে পাসওয়ার্ড দেওয়া থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চাকরির মৌখিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে আপনাদের এমসিকিউ না রিটেন পরীক্ষা হবে। এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তারা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে, উত্তীর্ণের জন্য বিবেচিত হবেন। এবং মৌখিক পরীক্ষা যারা উল্লেখ উল্লেখ মৌখিক পরীক্ষা যারা বিবেচিত হন, মানে মৌখিক পরীক্ষার জন্য যারা টিকবেন তারা অবশ্যই এই যে কারিগরি শিক্ষা অধিদপ্তর চাকরি মৌখিক পরীক্ষা নিয়মাবলী আছে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো পড়ে নেবেন। কারণ এখানে কি কি দেওয়া আছে সবগুলোই আপনাকে মাস্ট বি নিয়ে যেতে হবে। যেদিন আমার আপনার মৌখিক পরীক্ষা হবে মাস্ট বি এগুলো নিয়ে যেতে হবে। তা না হলে আপনার চাকরি যদিও হয়ে থাকে, আপনার যদিও যোগ্যতা অর্জন করে থাকেন, আপনার চাকরি হবে না যদি এখানে যা যা দেওয়া আছে এগুলো আপনার নিয়ে না যান। তো আমি আবারও এই জন্য বলছি, যারা মৌখিক পরীক্ষায় টিকবেন, মৌখিক পরীক্ষা লিখিত পরীক্ষায় টিকবেন, মৌখিক পরীক্ষার জন্য যাবেন, তারা অবশ্যই এইগুলো দেখে নেবেন কি কি লাগবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিংকে এই ওয়েবসাইট লিংকটি দিয়ে দেবো, আপনারা চাইলে
অতিষ্ঠ
এই এটি দেখে দেখে কি কি লাগবে আপনারা নিয়ে যাবেন। এবং চলুন আমি আপনাদের এখন পিডিএফটা দেখাই, পিডিএফটা অনেক লং হয়ে যাবে।
কর্তৃপক্ষ।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন,
আহসান হাবিব টুটুর ছবিতে সবুজ মাহমুদের।
এখানে দেখতে পাচ্ছেন বিশেষ জব ক্যাটাগরি ফার্মাসিস্ট দুইজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক স্কুল, যাই হোক এসএসসি, এবং হিসাব রক্ষক চারজন লোক নেবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বাণিজ্যিক বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানে পাশ করতে হবে। এবং তিন নম্বর উচ্চ মান সহকারী চারজন নিবে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ করতে হবে।
এবং চার নম্বর এখানে দেখতে পাচ্ছেন আপনারা data data professor, computer data officer. প্রিয় দর্শক, আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিংকে এই ওয়েবসাইট লিংকটি দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি পিডিএফ আছে, কিংবা এই যে
মাধ্যমে প্রধান বক্তা হিসাবে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন উপস্থিত হয়েছেন জাতীয় ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুহাম্মদ রফিউল ইসলাম।
আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিংকে এই ওয়েবসাইটটি লিংক এই ওয়েবসাইটের লিংকটি দিয়ে দেবো। আপনারা চাইলে নিজে নিজে এখানে কি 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 চাকরি আবেদনের যে কি কি চাকরি এখানে সার্কুলার দিয়েছে, এখানে আপনারা চাইলে নিজে নিজে দেখতে পারবেন, তাহলে সুবিধা হবে আপনার কোনটি প্রয়োজন, আপনি কোনটি না প্রয়োজন আপনি এখানে দেখে নিতে পারবেন। আপনার ভিডিও ডেসক্রিপশন লিংকে দিয়ে দেবো, আপনার আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন চাকরির সকল আপডেট আপনি সবার আগে পেয়ে যান এবং সবার আগে আপনি আবেদন করতে পারবেন। এই জন্য আমার ইউটিউব চ্যানেলটি।